বাঙালির মিষ্টি মানেই রসগোল্লা। রসগোল্লা দুরকম হয়ে থাকে, ক্লাসিক্যাল এবং স্পন্জ রসগোল্লা। আজকে আমি স্পন্জ রসগোল্লা তৈরি করছি। অনেকগুলো টিপস অ্যান্ড ট্রিক্স থাকবে, সব কিছু ঠিকভাবে ফলো করলে প্রথমবারেই আপনার রসগোল্লা একদম পারফেক্ট হবে। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। 2 লিটার তরল দুধ জাল করব ফুটে ওঠা পর্যন্ত। আজকে আমি ছানা কাটার জন্য টক দই ব্যবহার করব। হাফ লিটার টক দই ফেটিয়ে নিয়েছি। ছানা তৈরির জন্য ভিনিগারও ব্যবহার করা যায়, তবে টক দই ব্যবহার করলে ছানা সফট হয়, পরিমাণেও বেশি হয়। টক দই অ্যাড করার সময় চুলার ফ্লেম কমিয়ে দিতে হবে এবং অপেক্ষা করতে হবে ছানা কেটে যাওয়া পর্যন্ত। দেখুন, ছানার পানিটা হালকা সবুজ বর্ণের হয়ে গেছে। এখন আর অপেক্ষা করব না, অ্যাড করে দিব ঠান্ডা পানি, যাতে কুকিং প্রসেসটা বন্ধ হয়ে যায়। ছানার পানি ঝরিয়ে নিয়েছি এবং নর্মাল পানি দিয়ে ধুয়ে ছানাটাকে ঠান্ডা করে নিয়েছি। ঝুলিয়ে রাখবো 30 মিনিটের জন্য। হাত দিয়ে চেপে পানি ফেলা যাবে না, তাহলে ছানা শক্ত হয়ে যাবে। 30 মিনিট পর এবার ছানাটাকে হালকা হাতে মথে নিব 1.5 মিনিটের জন্য। ঘড়ি ধরে 1.5 মিনিট, কোনোভাবেই 1.5 মিনিটের বেশি নয়, তাহলে মিষ্টি সফট এবং পাফি হবে না। খুব হালকাভাবে মথতে হবে, জোরে জোরে মথে ছানাটা মসৃণ করে ফেলার প্রয়োজন নেই। এটাই রসগোল্লা এবং স্পঞ্জ রসগোল্লার পার্থক্য। এবার মিষ্টির শেপে ছানার বল তৈরি করে নিব। পারফেক্ট স্পঞ্জ রসগোল্লার জন্য কয়েকটা বিষয় খেয়াল রাখতে হবে। ছানা সফট, নরম এবং স্পঞ্জি হবে। মিষ্টি শিরা পাতলা হতে হবে। মিষ্টি জাল দেওয়ার সময় চুলার ফ্লেম হাই থাকতে হবে। 15 মিনিটের বেশি কোনোভাবেই মিষ্টি জাল করা যাবে না। মিষ্টি জাল করার পর 3 থেকে 4 ঘন্টা শিরায় ভিজিয়ে রাখতে হবে। সবগুলো মিষ্টির শেপ দেওয়া হয়ে গেল। 2 লিটার দুধের ছানায় 22 পিস মিষ্টি হয়েছে। এবার শিরা তৈরি করে নিব। স্পঞ্জ রসগোল্লার শিরাটা খুবই পাতলা হয়। 6 কাপ পানির সাথে 2 কাপ চিনি নিলাম, সাথে 1 চিমটি লবণ দিয়ে দিলাম। অপেক্ষা করব ফুটে ওঠা পর্যন্ত। চুলার ফ্লেম হাই আছে, শিরা ফুটে উঠলে মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো মিষ্টি একবারে তৈরি করে তারপর শিরা ছাড়বেন। মিষ্টিগুলোকে ঢেকে দিলাম। ছিদ্রটা একটা কাগজ দিয়ে বন্ধ করে দিলাম। হাই ফ্লেমে কুক করলাম 5 মিনিট। এই 5 মিনিটে ঢাকনা খুলব না। 5 মিনিট পর দেখুন মিষ্টিগুলো কতটা ফুলে গেছে। এবার একটু নেড়ে চেড়ে আবার ঢেকে দিব 5 মিনিটের জন্য। একইভাবে হাই ফ্লেমে আরও 5 মিনিট কুক করলাম। 5 মিনিট পর দেখুন মিষ্টিগুলো সাইজে আরও বড় হয়ে গেছে। এভাবে 5 মিনিট পর পর ঢাকনা না খুললে মিষ্টিগুলো ফুলে ফেটে যাবে।
এভাবে টোটাল 15 মিনিট কুক করব। 15 মিনিটের বেশি কুক করলে মিষ্টিগুলো শক্ত হয়ে যাবে। ব্যাস, তৈরি হয়ে গেল আমার গুলুমুলু স্পন্জ রসগোল্লা। চুলার ফ্লেম অফ করে দিলাম। এভাবে রসেই ঠান্ডা হতে দিব। ঠান্ডা হওয়ার পর আরও প্রায় 3 ঘন্টা এভাবেই রেখে দিব, তাহলে স্পঞ্জ মিষ্টির পারফেক্ট টেস্টটা পাওয়া যাবে। আমি একটা মিষ্টি কাছে থেকে কেটে দেখিয়ে দিচ্ছি। দেখুন ভেতরটা কতটা পাফি এবং স্পঞ্জি হয়েছে। আশা করছি বাড়িতে অবশ্যই তৈরি করবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হলো। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি FH Kitchen থেকে। আল্লাহ হাফেজ।